হ্যালো এভরিওয়ান, আমার আরেকটি নতুন ব্লগে সকলকে স্বাগত। আজ পুত্রদা একাদশীর পালন হয়ে গেছে, আজ দ্বাদশী। তা দ্বাদশীতে ভোগ দেওয়ার জন্য এদিকে পায়েস বসানো হয়েছে, আর হবে বেগুন ভাজা, পনির, খিচুড়ি। পায়েসটা হয়ে গেছে, এবার খিচুড়ি বসিয়ে দেব। পায়েস হয়ে যাওয়ার পর খিচুড়িটা বসিয়েছি। খিচুড়ির জন্য ফোড়ন দিয়ে, যা যা ফোড়নে লাগে ফোড়ন দিয়ে চাল আর ডালটা ভেজে নিচ্ছি হলুদ দিয়ে, তারপর মশলা দিয়ে জল ঢেলে দেব। খিচুড়িও হয়ে গেছে, এবার ভাজা তরকারিটা করে নিলেই আজকের ভোগের রান্না সমাপ্ত। বেগুন ভাজা বসিয়েছি, এদিকে কয়েকটা বেগুন ভাজা হয়ে গেছে। পনিরটা ভেজে রেখেছি, পনির ভেজে বেগুন ভাজা করে নিয়েছি, আর কয়েকটা আছে, হচ্ছে বেগুন ভাজা। পনিরের তরকারিও হয়ে গেছে, এবার ঠাকুরকে ভোগ লাগাবো। ভোগ দেওয়া হয়ে গেছে, অনেকক্ষণ আগেই ভোগ দিয়েছিলাম। সবাই ভোগ দর্শন করুন, ভোগ দর্শনে দুর্ভোগ কাটে। আজকে হয়েছে খিচুড়ি, বেগুন ভাজা, পায়েস, পনির, আলু আর মটর দিয়ে তরকারি। এদিকে কয়েকটা পনির ভাজা দিয়েছি। আজকে যে ভোগ দিয়েছি যে চাল দিয়ে, এই চালটা গোবিন্দভোগ চাল, আমার মাসির বাড়ির জমির চাল। পায়েস খিচুড়ি দুটোই আমার মাসি বাড়ির জমির চালের। এই ছিল আজকের দ্বাদশীর ভোগ। সবাইকে আরেকবার ভোগ দর্শন করিয়ে দিই।
সবাই আমার রাধা মাধব আর গোপালদের আরেকবার দর্শন করে নিন। এই ছিল আজকের ব্লগ আমার। খুব শিগগিরই দেখা হবে অন্য আরেকটি ব্লগে।